মসজিদ আল্লাহর ঘর, এটি পৃথিবীর যে কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ঈমানী দায়িত্ব। আর মসজিদ মানে হলো সেজদা দেওয়ার স্থান, এখানে আমরা সেজদা দেব। সেই মসজিদে যদি কোনো শিরক হয় তাহলে এই শিরকটা হলো অন্যায়, বেদাত হয় এটা হলো অন্যায়। কিছু কিছু মসজিদে আমরা দেখতে পাই সেখানে শিরক বেদাতের সয়লাব বয়ে যাচ্ছে। এমন কাজটি হলো অন্যায়, মসজিদের কোনো দোষ নেই। আর যদি ইন্টেনশনালি শিরকের জন্য বেদাতের জন্য কোনো মসজিদ কেউ বানিয়ে থাকে তাহলে এটি সেই মসজিদের দেরারের মতো। মসজিদের দেরার যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বানানো হয়েছিল, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা জ্বালিয়ে দিয়েছেন। ঠিক যেই মসজিদ শিরকের জন্য, বেদাতের জন্য, পাপের জন্য বানানো হয়, এমন মসজিদ রাখা উচিত না। এবার হলো মসজিদটি যদি পবিত্র কাজেই আছে, অর্থাৎ সেখানে আজান হয়, একামাত হয়, সলাত হয়, সেখানে দান সদগার প্রয়োজন আছে, তাহলে আপনি দান করতে কোনো অসুবিধা নেই।